হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আশা আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা কথা বলবো হলো প্যাসকেলের সূত্রটি বিবৃত করো। সো প্যাসকেলের সূত্রটি হলো যে পাত্রে আবদ্ধ তরল বা বায়বীয় পদার্থের, কোনো একটা পাত্রে যদি তরল অথবা বায়বীয় পদার্থ যদি আবদ্ধ থাকে তাহলে কোনো অংশের উপর বাইরে থেকে চাপ প্রয়োগ করলে সেই চাপ কিছুমাত্র না কমে তরল বা বায়ু পদার্থের সব দিকে সমানভাবে সঞ্চালিত হয় এবং তরল বা বায়ু পদার্থের সংলগ্ন পাত্রের গায়ে লম্বভাবে ক্রিয়া করে। তাহলে কি, যদি কোনো আবদ্ধ পাত্রে তরল বা বায়বীয় পদার্থ থাকে এবং ওই তরল বা বায়বীয় পদার্থের কোনো অংশের উপর থেকে কোনো অংশের উপরে যদি বাইরে থেকে চাপ প্রয়োগ করা হয় তাহলে সেই চাপ কি হয়, চারদিকে সমানভাবে সঞ্চালিত হয়, তরল বা বায়বীয় পদার্থের সংলগ্ন পাত্রের গায়ে লম্বভাবে ক্রিয়া করে। তো এটাই ছিল হলো প্যাসকেলের সূত্র।